আর্জেন্টিনা নামটি শুনলে প্রথমে মনে উঠে ফুটবলের কিংবদন্তি ম্যারাডোনা অথবা লিওনেল মেসির মুখ। মনে আসে নান্দনিক ফুটবল। এরপর চোখের সামনে ভেসে ওঠে নীল আর সাদার মিশ্রণে অপূর্ব সুন্দর এক পতাকার রং। আমরা হয়তো এটুকুই জানি, অথচ এই আর্জেন্টিনা ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক দেশ। আজকে আমরা আর্জেন্টিনা সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। আর্জেন্টিনা মানেই যেন ফুটবল। বস্তি থেকে সাগর পার, গলি থেকে রাজপথ, জীবিকা থেকে রাজনীতি, ফুটপাত থেকে দেয়ালে, কোথায় নেই ফুটবল। ফুটবল তাদের জীবনযাপনেরই অংশ। এই দেশের দুই বিখ্যাত ক্লাব বোকা জুনিয়র্স ও রিভার প্লেট একে অন্যের চিরপ্রতিদ্বন্দ্বী। তাদের ম্যাচে দাঙ্গা হাঙ্গামা খুবই সাধারণ বিষয়। এসব ক্লাবে খেলেই বিখ্যাত হয়েছেন Alfredo Di Stefano, Daniel Passarella, Mario Kempes, Diego Maradona, Gabriel বাতিস্তুতার মতো বিখ্যাত ফুটবলাররা। এদের মধ্যে ডিয়াগো ম্যারাডোনার জনপ্রিয়তা আর্জেন্টিনায় সবচেয়ে বেশি। তার নামে রীতিমতো পূজা হয় সেখানে। দরিদ্র থেকে ধনী সবার আশা, স্বপ্ন আর জীবনযাপনের প্রতীক ম্যারাডোনা। ম্যারাডোনার ছবি দেখা যায় আর্জেন্টিনার পথে প্রান্তরে। বর্তমান সময়ের সেরা ফুটবলার লিওনেল মেসিও সে জনপ্রিয়তা ছাপিয়ে যেতে পারেনি, যদিও তার কদরও কম না সেখানে। তার জন্মস্থান রোজারিওতে বাচ্চাদের নাম এত বেশি মেসি রাখা হয় যে সেখানে সরকারি কর্মকর্তা রীতিমতো নির্দেশ জারি করে বাচ্চাদের নাম মেসি রাখা যাবে না। বিশ্ব ফুটবলের অন্যতম প্রতিনিধি আর্জেন্টিনা ফুটবল দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে দুইবার আর ফাইনাল খেলেছে চারবার। ফুটবল ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় উঠে এসেছে আর্জেন্টিনা থেকেই। ফুটবল তাদের কাছে এতটাই জীবনের অংশ যে আর্জেন্টাইনরা তাদের ঐতিহ্যবাহী নাচ ট্যাঙ্গোকেও ফুটবল খেলার কৌশলে পরিণত করেছে। ট্যাঙ্গো নাচ সারা বিশ্বের একটি জনপ্রিয় নাচের ধারা। উনিশ শতকে এই নাচ আর্জেন্টিনায় জনপ্রিয় হয়ে ওঠে। আর্জেন্টিনাতে এই নাচের নানা ভাগ, ধারা ও উপধারা আছে।
একজন পুরুষ এবং একজন নারীর ঘনিষ্ঠতার শৈল্পিক প্রকাশও যেন এই নাচ। আর্জেন্টাইনরা এই নাচে মেতে থাকে যে কোনো উৎসবে। এই নাচের প্রতিযোগিতাও হয় সারা দেশ জুড়ে। বলা হয়ে থাকে যে ট্যাঙ্গো নাচের মাধ্যমে সাধারণ জনগণ উচ্ছল হয়ে ওঠেন। আর্জেন্টিনায় যখন স্প্যানিশ ও পর্তুগিজ কলোনি ছিল, তখন এখানে কাজ করার জন্য বহু পশ্চিম আফ্রিকান মানুষ ধরে আনা হতো। তারা ছিল মুসলিম। পরবর্তীকালে সিরিয়া, লেবানন সহ বিভিন্ন আরব দেশ থেকে অনেক মুসলমান অভিবাসী এখানে এসে বসত গড়ে তোলে। ধর্মীয় দিক থেকে মুসলমানরা বেশ স্বাধীনভাবেই এখানে ধর্ম পালন করতে পারে। স্প্যানিশরা এদেশে এসেছিল ষোলশো শতকে। আঠারোশো দশ সালে আর্জেন্টিনা স্বাধীনতা ঘোষণা করে এবং আঠারোশো আঠারো সালে স্পেনের বিরুদ্ধে শেষ স্বাধীনতা যুদ্ধ হয়। এরপরে দেশটিতে অনেকগুলো গৃহযুদ্ধ সংঘটিত হয়। দেশটি সর্বদাই ছিল রাজনৈতিক অস্থিরতার দেশ। আর্জেন্টিনার রাজনৈতিক ইতিহাস সংঘাতময়। দেশটির সবচেয়ে বিখ্যাত প্রেসিডেন্ট হুয়ান পেরন শ্রমিক শ্রেণী ও দরিদ্রদের কাছে খুব জনপ্রিয় ছিলেন, কিন্তু তিনি ছিলেন একজন একনায়ক এবং সমস্ত বিরোধিতা কঠোর হাতে দমন করতেন। অর্থনৈতিক মন্দার কারণে উনিশশো পঞ্চান্ন সালে হুয়ান পেরনের পতন ঘটে। উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত কুখ্যাত সামরিক শাসনের সময় বহু আর্জেন্টিনীয়কে বিচার ছাড়াই মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো তিরাশি সালে সেনাবাহিনী ক্ষমতা ছেড়ে দেওয়ার পর আর্জেন্টিনায় আবার গণতন্ত্র স্থাপিত হয়। তারপরও দেশটির অর্থনৈতিক মুক্তি আসেনি। তবে চিরদিন এমন অবস্থা ছিল না আর্জেন্টিনার। উনিশশো শতকের শেষ ভাগ থেকে আর্জেন্টিনা প্রচুর পরিমাণে মাংস, পশম, গম ইত্যাদি রপ্তানি করা শুরু করে। দক্ষিণ আমেরিকায় আর্জেন্টিনাতেই প্রথম শিল্পায়ন শুরু হয় এবং এটি বহুদিন ধরে এই মহাদেশের সবচেয়ে ধনী দেশ ছিল। সে সময় এখানকার অধিবাসীরা ইউরোপীয় দেশগুলোর সমমানের জীবনযাত্রা নির্বাহ করত। ব্যাপক অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে দেশটি বিংশ শতাব্দীর শুরুতে বিশ্বের সপ্তম ধনী দেশে পরিণত হয়।
তবে উনিশশো চল্লিশের দশকের পর থেকে আর্জেন্টিনায় ভয়াবহ মুদ্রাস্ফীতি, উচ্চ বেকারত্ব ও বড় আকারের জাতীয় ঋণের সমস্যায় জর্জরিত হয়। সে সময় আবির্ভাব হয় চে গুয়েভারা নামের এক তরুণের। সচ্ছল পরিবারের হয়েও গরিবদের দুর্দশা যাকে ব্যথিত করেছিল। তাই ডাক্তার হয়েও ছুটে গিয়েছিলেন আর্জেন্টিনার প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। একটি মোটরসাইকেলে করে ভ্রমণ করেছেন পুরো দক্ষিণ আমেরিকা। সেখানে মানুষের দরিদ্রপীড়িত জীবন তাকে ব্যথিত করে তোলে। তিনি শাসকদের সব অন্যায়ের বিরুদ্ধে জনগণকে মাথা তুলে দাঁড়ানোর জন্য উৎসাহিত করেছিলেন। বিপ্লবের মন্ত্র নিয়ে ঘুরেছেন দেশ থেকে দেশান্তরে। মাত্র উনচল্লিশ বছর বয়সে এই মহান বিপ্লবীকে নির্মমভাবে হত্যা করে মানবতার শত্রু মার্কিন সাম্রাজ্যবাদের দোসররা। দেশে দেশে চে গুয়েভারার ছবি খচিত টুপি আর টি শার্ট পরে তরুণেরা আজও ঘুরে বেড়ান। ঘরের মধ্যে আজও টাঙিয়ে রাখেন চে গুয়েভারার ছবি। মানুষের দুর্দশা থাকলেও আর্জেন্টিনার প্রকৃতি কিন্তু যে কাউকে মুগ্ধ করবে। এখানকার ভৌগোলিক পরিবেশে কি নেই? রুক্ষ মরুভূমি থেকে আর্দ্র জঙ্গল, দীর্ঘ সমুদ্র সৈকত থেকে শুরু করে উঁচু আন্দিজ পর্বতমালা। আর্জেন্টিনার বৈচিত্র্যময় সাংস্কৃতিক শৈল্পিক।